সোনার ডিম ও বালকের গল্প। একসময় এক ছোট্ট গ্রামে রাহুল নামে এক দরিদ্র বালক থাকত। সে ছিল খুব সৎ, পরিশ্রমী ও দয়ালু। প্রতিদিন সে মাঠে কাজ করত, আবার ফাঁকে ফাঁকে বনের ভেতর ঘুরে বেড়াত। একদিন বনের ভেতর ঘুরতে ঘুরতে রাহুল একটা ঝোপের ভেতর চকচকে কিছু দেখতে পেল। কাছে যেতেই অবাক হয়ে দেখল, একটা সোনার ডিম পড়ে আছে। রাহুল খুব খুশি হল, কিন্তু সে লোভী ছিল না। সে ভাবল, এটা নিশ্চয়ই কোনো অলৌকিক আশীর্বাদ। যদি আমি লোভ করি, তবে হয়তো এর উপকার পাব না। সে সোনার ডিমটা নিয়ে ঘরে ফিরল। গ্রামের মানুষ খবর পেয়ে অবাক হয়ে গেল। কেউ বলল, ডিমটা বিক্রি করে দাও, কেউ আবার বলল, এটাকে নিজের কাছে রেখে দাও। কিন্তু রাহুল সিদ্ধান্ত নিল, সে ডিমটা দিয়ে গ্রামের গরিব মানুষদের সাহায্য করবে। সে ডিমটা বিক্রি করে টাকায় সবাইকে খাবার, জামাকাপড় ও ঔষধ কিনে দিল। সেই রাতে রাহুল স্বপ্নে এক বৃদ্ধ সাধুকে দেখল। সাধু বললেন, বাবা, তুমি লোভ না করে দয়ার কাজ করেছ, তাই থেকে যাবে তোমার সৌভাগ্য। পরদিন সকালে রাহুল আবার গিয়ে সেই ঝোপের কাছে দাঁড়ালো। অবাক হয়ে দেখল, সেখানে আবারও একটি নতুন সোনার ডিম রাখা আছে। এরপর থেকে প্রতি মাসে সেই বালক সেখানে গিয়ে একটি করে সোনার ডিম পেত। সে কখনো নিজের জন্য লোভ করেনি, সব সময় গ্রামের সবার উপকারে ব্যবহার করত। এইভাবে তার সততা ও দয়ার কারণে পুরো গ্রাম সুখী ও সমৃদ্ধ হয়ে উঠল। লোভ করলে কিছুদিনের সুখ মেলে, কিন্তু দয়া ও সততা চিরদিনের আশীর্বাদ এনে দেয়। এমন সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আরও সুন্দর সুন্দর গল্প তোমাদের উপহার দেব।